হ্যালো গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পোকেন ইংলিশ প্র্যাকটিস আ লট টু গেট সাকসেস থ্রু দিস চ্যানেল উই উইল লার্ন ডেইলি ইউজ শর্ট ইংলিশ সেন্টেন্সেস ডে বাই ডে সো উইদাউট ডিলে লেটস গেট স্টার্ট বাইরে প্রচণ্ড গরম ইটস ব্লেজিং হট আউটসাইট অথবা বলতে পারি ইটস কচিং হট আউটসাইট আমি তো শুধু মজা করছিলাম আই ওয়াজ জাস্টিং আও উই ক্যান সে আই ওয়াজ জাস্ট জোকিং আমার ভুলও হতে পারে মে বি আই এম রং ওর আই মাইট বি রং তুমি কাঁদছ কেন ওয়াই আর ইউ ক্রাইং এটা আমার শালীনতা ইটস মাই ডিসেন্সি তুমি কোনো কাজের না ইউ আর ইউজলেস অর ইউ আর গুড ফর নাথিং সে ভেবেছিল আমি হারিয়ে গেছি হি থট আই ওয়াজ লস্ট তোমাকে ক্ষুধার্থ বলে মনে হয় ইউ সিম হাংরি অর ইউ সিম ফ্যামিস্ট আমার ভয় করছে আই এম ফ্রিকিং আউট অথবা বলতে পারি আই এম স্কোর্ড সে খুব রোগা শি ইজ ভেরি স্কেনে বুক আমি করো না ডোন্ট বি স্টুপেড অথবা বলতে পারি ডোন্ট বি সেলি এটা খুব অন্যায় দিস ইজ নট ফেয়ার অ উই ক্যান সে দিস ইজ সো আনফেয়ার তুমি কিছুই জানো না ইউ নো নাথিং অর ইউ ডোন্ট নো এনিথিং এটার কোনো মানে হয় না এই ডাজেন্ট মেক এনি সেন্স আমাকে একটু একা থাকতে দাও লিভ মি আমি মনস্থির করে ফেলেছি আই হ্যাভ মেড আপ মাই মাইন্ড তুমি বাড়াবাড়ি করছো ইউ আর গোয়িং বিয়ন্ড ইউর লিমিট নিজের কাজে মন দাও ফোকাস অন ইউর ওন ওয়ার্ক তোমার খরচ কমাও কাট ডাউন ইউর এক্সপেন্সেস কাজটিতে লেগে থাকো স্টিক টু দা ওয়ার্ক আমি কখনোই অন্যের ক্ষতি করিনি আই নেভার হার্ম আদার্স মনের কথা খুলে বলো স্পিক আউট ইউর মাইন্ড আমি নিজের ভুল স্বীকার করছি আই অ্যাডমিট মাই মিস্টেক আমি নিজের মতো করে কাজ করি আই হ্যাভ মাই ওন ওয়েস অর আই ডু মাই ওন থিংস তুমি কীভাবে আঘাত পেলে হাউ ডিড ইউ গেট হার্ড আপনি কি কানে কম শোনেন আর ইউ লেস অফ হিয়ারিং আর ইউ লেস অফ হিয়ারিং তিনি একজন বয়স্ক লোক এটার উত্তর কী হবে নিজের কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাও হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ বাই বাই